নোয়াপাড়ার পিনকল মোড়ের কাছে মাঝবয়সীকে খুনের অভিযোগে ধৃত অভিযুক্ত। মদের আসরে বচসা, আর সেই বচসার জেরে মাঝবয়সীকে খুন করার অভিযোগ উঠল মদের আসরের এক সঙ্গীর বিরুদ্ধে। মঙ্গলবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নোয়াপাড়া থানার শ্যামনগর পিনকল মোড়ের কাছে 22 নম্বর রেলগেট সন্নিহিত এলাকায়। মৃতের নাম বিরজু বাসফোর, বয়স 50। পুলিশ ঘটনায় অভিযুক্ত অমিত বাসফোরকে গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপানের আসরে তিনজন ছিল, সেখানে নিজেরা বচসায় জড়িয়ে পড়েন। অভিযোগ, বিরজু বাসফোরের গলায় আচমকা ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে অমিত বাসফোর। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়া বিরজুকে স্থানীয়রা উদ্ধার করে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। যদিও ঘটনায় মূল অভিযুক্ত অমিতকে পুলিশ গ্রেপ্তার করেছে।
ওরা তিনজন ওকে কেসটা হয়েছিল, ওরা নিজের মধ্যে তিনজন এসেছিল, মদ ফদ খেয়েছিল, উনি ছাড়াচ্ছিল, ঠিক আছে।
ওকে ছাড়বো না। এ বা, এ বা, এ বা,
মেন ছাড়ানোর কথা হয়েছে, উনি হাজিনগর থাকে, ওনাকে চাকু দিয়ে মারা হয়ে গেছে, গলা দিয়ে পুরো কেটে দিয়েছে।
এ বা,
ওই অমিত বাসফোর, হ্যাঁ একসাথে ছিল।
এ বা,
ও থাকে হাজিনগরে, এখানে ভাড়া এসছে, ও এর আগে ক্রাইম করেছে, ঠিক আছে।
এ বা, না, না,
এবার উনি মারলো, আমি ওনাকে মানে ধরো একটা বাতের মধ্যে কথা কথা ঝামেলা হয়েছে, উনি এমন করে দিয়ে, উনি কিছু বলিনি, হয়েছে ঝামেলাটা অন্য সাথে করেছে, ওনাকে টাচ করে দিয়েছে, উনি মাঝখানে।
আমাকে আসামি চাই, পাবলিক যেতে হবে আসামিকে।
অমিত কি করতো? অমিত যে মেরেছে সে কি করে?
ও কিছু করে না, এখন আসামি আছে, ওরা একটা ক্রাইম করেছে, জেল খেটে এসেছিল, আমাদের এই পাড়াতে থাকছিল, ওর বাড়ি এখানে না।
ও আসামি ছিল, ও আসামি ছিল, জেল খেটে এসেছিল আগে, আগে জেল খেটে এসেছিল,
ওখানকার লোক, পাড়ার লোক, তুমি পাড়ার লোক তো?
হ্যাঁ, ও হাজিনগরের লোক, আমার পাড়া, আমার নিজের জামাইবাবু, আমার বিকাশ নাম।
তোমার নাম কি?
বিনা কারণে মেরে দিল।
যা মারা গেছে বিরজু বাসফোর নাম আছে।
ঘটনাস্থলে তদন্তে এসে বারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস বলেন, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কী কারণে এই ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তীতে ঘটনার পুনর্নির্মাণও করা হবে।
একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন, স্ট্যাব ইঞ্জুরি আছে এরকম খবর পেয়েছি। অ্যাকিউজডকেও আমরা ধরেছি, ডিটেল আমরা পরে বলবো। একদম প্রিলিমিনারি স্টেজে আছে, সবে আমরা ঘটনাস্থলে এসে পৌঁছেছি। আমরা অ্যাকিউজডকেও যেহেতু ধরে ফেলেছি, বাদবাকি ঘটনাগুলো আমরা রিকনস্ট্রাকশন পরবর্তীকালে যখন করব এবং কেন কি কারণে স্ট্যাব করেছে এগুলো পরবর্তীকালে আপনাদেরকে ডিটেল জানিয়ে দেবো।
কি জন্য স্যার?
এখনও তো জানতে পারিনি, কিছুক্ষণ আগেই তো আপনারা দেখেছেন, কিছুক্ষণ আগেই ঘটনা ঘটেছে। শুনেছি যে হচ্ছে ছুরি চালিয়েছে, কিন্তু এখনো বিস্তারিত কিছুই জানি না।